চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার সবচেয়ে প্রাণবন্ত এবং শত বছরের পুরনো বাজার ফকিন্নির হাট গরু এবং ছাগলের বাজার। প্রতি সপ্তাহের নির্দিষ্ট দিনে এখানে শুরু হয় গরু বাছুর কেনা বেচার জমজমাট আয়োজন। এলাকার এবং গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে ছোট বড় খামারিরা নিয়ে আসেন তাদের পালন করা উৎকৃষ্ট মানের গরু। বাজারে ঢোকার সাথে সাথে চোখে পড়বে সারি সারি ক্রেতা বিক্রেতা, দামাদামি, টান টান উত্তেজনা আর গরুর ঘণ্টাধ্বনির মিশ্রিত এক অনন্য পরিবেশ। নিরাপত্তা, ওজন মাপার ব্যবস্থা, পশু চিকিৎসা সবই রয়েছে বাজারের কর্তৃপক্ষের নজরে। সো আপনারা যারা কর্ণফুলী উপজেলার মধ্যে আছেন এবং চট্টগ্রামের বাইরে আছেন এবং চট্টগ্রামের মধ্যে যারা আছেন, চাইলে আমাদের কর্ণফুলী উপজেলার শত বছরের পুরনো ফকিন্নির হাট বাজার আপনারা ভিজিট করতে পারেন। এখানে আপনারা আসলে পেয়ে যাবেন দেশি জাতের গরু, মহিষ, ছাগল এবং কাঁচা তরকারি। সো ভিডিওটা কেমন লাগছে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন এবং যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।